এই পড়ো, লাল কেল্লা মুম্বাইতে অবস্থিত।
লাল কেল্লা মুম্বাই অবস্থিত।
এই মাস্টার, এই তুমি কি ভুলভাল পড়াচ্ছ? লাল কেল্লা মুম্বাইতে অবস্থিত? লাল কেল্লা তো দিল্লি অবস্থিত।
শোনেন বৌদি, আপনারা এই মাসের মাইনে ওই মাসে যায় দেবেন, তা দিল্লির লাল কেল্লা মুম্বাইতেই চলে যাবে। তার উপর আপনারা এক কাপ চাও দেন না খাতি।
Hello Google.
বলেন, আমি আপনার কি সেবা করতে পারি?
বউয়ের হাত পা টেপা খেদমত না ভালোবাসা?
যদি নিজের বউ হয় তাইলে খেদমত, অন্যের বউ হলে ভালোবাসা।
কই গো, তোমাকে কবে থেকে বলছে জানলায় একটা নতুন পর্দা লাগিয়ে দিতে। ওই ঝুমা বৌদির বর গো রতন দাও প্রতিদিন না জানলা দিয়ে উকি মারে আমাকে দেখার জন্য।
এবার আর আমি পর্দা লাগাবো না, এবার ওই ঝুমা বৌদির বর রতন নিজেই পর্দা লাগাবে নিজের জানলায়।
কেন কেন ও কেন পর্দা লাগাবে?
কারণ আমিও তো এবার জানলা দিয়ে রতনদার বউকে দেখার জন্য উঁকি মারা শুরু করে দিয়েছি।
প্রচন্ড গরম লাগতেছে। এই তোমার গরম লাগতেছে না? ফ্যানটা ছেড়ে দাও তো।
কোথায় গরম দেখতেছো? এখন পর্যন্ত গরমের সিজনই তো আসে নাই।
বলো কি, এটা কেমনে সম্ভব? তাহলে আমার এত গরম লাগতেছে কেন?
আরে বোকা, অনেকদিন আমারে গালিগালাজ করো না, আমারে গালিগালাজ করো দেখবা কলিজা ঠান্ডা হয়ে যাবে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
রে কি হইছে তোর চেহারা ফুটা ফাটা কে?
মেলা ফুলে টুলে গেছে নাকি?
আরে হ্যাঁ, কি হইছে সেইটা বল।
আর কোশ না, বউরে কিস করেছি তারপরে তে অবস্থা।
বুঝলাম না, বউরে কিস করলে চেহারা ফুটা ফাটা হবে কে?
যার বউ সে দেখতে ফেলাইছে।
তোর কপাল ভালো, হাড্ডি গুলো যে আস্ত আছে।